ভাবি, আপনার কি সমস্যা ছিল, এখন আপনি সমস্যা থেকে কতটুকু উন্নতি হয়েছেন, কথাগুলো বলুন।
আমি মূলত যে সমস্যার জন্য আসছিলাম সেটা হচ্ছে আমার খাওয়ার প্রতি অরুচি ছিল, খাওয়ায় কোনো রুচি ছিল না। আর আমার মুখে একটু ব্রণ ছিল, কিছু দাগ ছিল এর জন্য। আমার এখন আগের থেকে খাওয়ার প্রতি যেমন রুচি বাড়ছে, তেমন আমার মুখের ব্রণগুলোও কমছে, কিন্তু দাগগুলো যায়নি। আর মাঝে মধ্যে একটা দুইটা করে উঠতেছে, এই হচ্ছে সমস্যা। কিন্তু আমার শারীরিক যে সমস্যাগুলো সেগুলো আল্লাহর রহমতে উন্নতি হয়েছে। আমার ওয়েট বাড়ছে, খাওয়ার প্রতি রুচি বাড়ছে। আমার আগে হচ্ছে আপনার কিছু কিছু জ্বর থাকতো, রাত্রে রাত্রে জ্বর হইতো, সেইগুলো এখন নেই। মাথা ঘুরাইতো, তারপর হচ্ছে আপনার মানে হ্যাঁ, ওরকম খাওয়ার খাওয়ার প্রতি রুচি থাকতো না মানেই তো মানুষের সমস্যা হয়।
বমি আসতো। আপনি আপনি বলেছিলেন আপনার মা খাইতে অনেক রিকোয়েস্ট করতো, সে খাওয়া দাওয়া করতেন না। এখন কি আসলে খাওয়া দাওয়ার প্রতি চাহিদা বাড়ছে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, খাওয়া-দাওয়ার প্রতি খুবই চাহিদা বাড়ছে বলতে কি যে আমি আমার সকালেরটা সকালেই সকাল ৮টার মধ্যে খাবার কমপ্লিট হয়ে যায়।
খুবই চাহিদা।
মানে ক্ষুধা লাগে।
আচ্ছা,
তারপরে ১২টার সময় কিছু খাওয়া, দুপুরবেলা দুপুরের খাবার, রাত্রে সকাল সকাল খাওয়া, মানে পর্যাপ্ত পরিমাণে ঘুম, আমার সবকিছুই ক্লিয়ার হচ্ছে।
মানে অনেক সুস্থ আছেন সব দিক থেকে।
হ্যাঁ, সব দিক থেকেই। মানে ঘুম হইতো না আগে,
আচ্ছা,
5 কেজি বাড়াতে বলেন।
এখন ঘুমটাও ঘুমটাও ভালো হয়।
এবং এবং ওজন বাড়ছে কতটুকু বললেন?
৫ কেজি, এক মাসে ৫ কেজি ওয়েট বাড়ছে।
৫ কেজি। অনেক খুশি।
হ্যাঁ, আমি অনেক খুশি।
আচ্ছা, আমি কি কোনো বড় বড় ভিটামিন, বড় বড় ক্রিম, সাবান, তেল কিছু দিয়েছি আপনাকে?
না, এগুলো কিছুই দেওয়া হয়নি।
এই যে ওষুধ দিয়ে দেখা যাচ্ছে এগুলোই তো।
জি, এই কয়টাই।
এই যে বন্ধুরা, আমার আমার এই যে বাবি, এই যে ওষুধ দিয়েছিলাম, উনি খেয়ে নিয়ে আসছেন বোতলগুলো। এটা সকালবেলা ভোরে বাসি পেটে খাতো, আর এই যে পিএলসিটা রাত্রেবেলা, তাই তো?
হ্যাঁ,
এভাবেই খাতেন। তো কীভাবে খাতেন? এক মুটকি ওষুধ এক গ্লাস পানিতে দিয়ে নাড়াচাড়া দিয়ে এক মুটকি খেয়ে বাকি সব ফেলে দিতেন।
হ্যাঁ,
এই যে সাধারণ পানি ওষুধ, এগুলো খেয়ে আপনি ভালো হয়েছেন।
জি।
কোনো বড় বড় ভিটামিন দেয়নি তো?
না, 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 কোনো কিছু না।
অনেক বড় বড় সিরাপ এগুলো দেয়নি তো?
না।
আচ্ছা, এই মেডিসিন খেয়ে আপনি এত খুশি বা এত ভালো হয়েছেন, এত অনেক খুশি তো?
হ্যাঁ, সত্যিই আমি অনেক খুশি নিজে থেকে যে আমার মানে স্বাস্থ্যের দিক থেকে সবাই বলতো যে রোগা পাতলা, তা স্বাস্থ্য হয় না, এত খাও না, ঘুমাও না, এরকম বলতো। কিন্তু এখন আমার পর্যাপ্ত পরিমাণে ঘুমও হয়, খাওয়া-দাওয়ার প্রতি সব দিক থেকেই আমি আল্লাহর রহমতে ভালো আছি।
বন্ধুরা, আপনাদের আমি জানাতে চাই, আমার এই বাবিকে প্রথম আমি একটা কথার কারণে আমি ওনাকে সোডিয়াম ক্লোরাইড বা নেট্টামিউর দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আমার বাবির কথা শেষে হাসি ছিল, এটা অন্যান্য মেডিসিনে আছে, এখনও কথা বলা শেষে সে হেসে দিল। দেখুন, এটা কিন্তু আমাদের নেট্টামিউরে যেমন রয়েছে, আমাদের পালসিটিলায় আছে, লাইকোপোডিয়ামে আছে, সিপিয়াতে আছে, মেডোরিনামে আছে, আরও অন্যান্য মেডিসিন আছে, আপনারা জানেন। সুতরাং আমি একটা লক্ষণকে গুরুত্ব দিয়ে, ওনার মানসিক কিছু কষ্ট ছিল, সেই কষ্টের কথা মনে পড়লে ওনার বুক ফেটে কান্না আসতো।
হ্যাঁ।
ভাবি, সেই কান্নাগুলোকে এখন একটু কমে গেছে? আগে যতটা কষ্ট ছিল
ওরকম মানে আগে মানে কথা মনে পড়লে অনেকটা কষ্ট লাগতো। এখন অতটা কষ্ট লাগে না।
লাগে না।
না।
বন্ধুরা, যারা বলবেন হোমিওপ্যাথিতে আসলে কাজ হয় না, যারা বলেন হোমিওতে তো বড় বড় স্টেরয়েড দিয়ে থাকে, আসলে আমি কোনো স্টেরয়েড দেইনি। সোজাসুজি সরাসরি কিন্তু ডাব্লুটির ভিতরে আমাদের ক্লাসিক্যাল ওয়েতে সুন্দরভাবে এই যে 50 সহস্রতমিক ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই 50 সহস্রতমিক ওষুধ থেকে আমি কিন্তু একটা দানা এখানে দিয়ে থাকি। অর্থাৎ যেভাবে আমাদের ওষুধ তৈরি করার নিয়ম আমাদের অর্গানন অনুযায়ী সেইভাবেই আমি কিন্তু ওনাকে দিয়েছি। আর এই ক্লাসিক্যাল ওয়েতে উনি সকালবেলা ভোরে বাসি পেটে ঘুম থেকে উঠে এক মুটকি ওষুধ এক গ্লাস জলে নাড়াচাড়া দিয়ে এক মুটকি খেয়ে বাকিটা ফেলে দিয়েছেন এভাবে। আর পিএলসিটা রাত্রেবেলা হাফ কাপ করে ওষুধ একটু পানির ভিতর দিয়ে খেয়েছেন, তাই তো ভাবি?
হ্যাঁ, হ্যাঁ, খাবার পর।
এইভাবেই কিন্তু খেয়ে সে এত সুস্থ, তাই তো?
হ্যাঁ, আমি সুস্থ।
তো যারা বলেন স্টেরয়েড দেওয়া থাকে, নট, আমাদের ক্লাসিক্যাল ওয়েতে কোনো স্টেরয়েড হয় না, হোমিওপ্যাথিতে কোনো স্টেরয়েড হয় না। আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট যদি রুগীকে দেওয়া যায় তাহলে রুগীর রোগ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই যদি সেটা আরোগ্যের পর্যায়ে থাকে সেটা ভালো হয়। কি ডাক্তারবাবু, ঠিক আছে কথা?
Right, right, right.
হ্যাঁ, আপনি তো দেখতেছেন তাই না, আমার এখানে তো থাকেন।
হ্যাঁ।
যাক ভালো, ডাক্তারবাবু অনেক ভালো। উনি অনেক নাম হচ্ছে ডাক্তার
Kumar Kabiraj.
Prabir Kumar কবিরাজ। দাদা ভাই আসলে প্রবীর নাম ওনার, কিন্তু উনি অনেক প্রবীণ ডাক্তার, অনেক ভালো মানুষ, শেখার অনেক আগ্রহ ওনার, অনেক আগ্রহ শেখার। তো ধন্যবাদ দাদা ভাইকে। তো আমার ভাবিকে অনেক ধন্যবাদ। তো ভাবি, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ থেকে তাদের একটু মনোবল বাড়ে, তাতে কোনো সমস্যা আছে আপনার?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাবি,
হোমিওপ্যাথি ওষুধ সবসময়ের জন্যই ভালো। মানে এটা আস্তে আস্তে কাজ করে, কিন্তু ওই এলোপ্যাথি যেমন দ্রুত কাজ করে সেরে যায় পরে আবার হয়, এটা আবার সেরকম না।
তাই না?
পুরোপুরি আস্তে আস্তেই কমে যায়।
ঠিক আছে। আর আপনি একটু কষ্ট করবেন, পানিটা একটু বাড়াবেন, ঠিক আছে? পানি মনে হয় কম খাওয়াচ্ছে।
হ্যাঁ, পানি পানি কম খাওয়া।
আর টয়লেট একটু শক্ত হইলে এবং পানি কম খাইলে টয়লেট একটু শক্ত হয়। আর কারণ আপনি জানেন আমাদের কিডনি প্রতিদিন কিন্তু 2 থেকে 2.5 লিটার পানি সেকে, মানে সেকে বের করে। এখন আপনি যদি 2 থেকে 2.5 লিটার পানি না খান তাহলে আপনার তো শরীরে ডিহাইড্রেশন হবে, তাহলে ক্ষতি হবে।
জি, জি, জি,
এই জন্য পানিটা একটু বাড়াবেন। তাহলে পানি বাড়াইলে আপনার পায়খানাটা ক্লিয়ার হবে, কোনো কনস্টিপেশন হবে না। এতে আপনার আস্তে আস্তে সুস্থতা চলে আসবে, ব্রণ একটাও থাকবে না।
জি,
আপনি যত ভালো আছেন আরও ভালো থাকবেন, ঠিক আছে ভাবি?
জি।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আজকে আমার ভাবিকে ওষুধ দিলাম, ওই একই ওষুধে শুধু পাওয়ারটা বাড়িয়ে দিলাম, 3-4 দিলাম। আজকে 1 সেপ্টেম্বর 2025। আপনি আরেকটা রোগ যেন কি বলছেন, পায়ের তলায় কোনো,
হ্যাঁ, এই ইদানিং ২-৩ দিন হচ্ছে আমার পা তলা এমনি জ্বলে, হাতের তালু জ্বলে, এজন্য মানে পানি কম খাওয়ার কারণে।
তাই না, একটু জলে। আচ্ছা ঠিক আছে, পানি কম, ও আপনি বলছেন যেহেতু আপনি ভাবি কিন্তু ডিগ্রি কমপ্লিট, সুতরাং সে হায়ার এডুকেটেড পারসন, সুতরাং অনেক শিক্ষিত মানুষ। তো আপনি পানিটা বাড়াই দিন, তাহলে পায়ের তলায় জ্বালাটা কমে যাবে। ঠিক আছে।